এই যে সেটের অন দেই, দুই ভলিউম। আর এটা বেস টুইটার কন্ট্রোল করতে পারবেন। রেডিও আছে, two band রেডিও, FM আর মিডিয়াম। যে টেপ,
তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাড়ির অডিও ক্যাসেটের ফিতা রেডিও প্লেয়ারটি বিক্রি হবে সালারন কোম্পানির, made in Korea, full fresh, new condition, full black colour, একদম নিউ কন্ডিশন, নতুনের মতো চকচকা পাইছি সেটটি। দেখেন ফুল ব্ল্যাক, একবারে নিউ কন্ডিশন একটি সেট পাইছি, দেখছেন একদম নিউ কন্ডিশন। এটা কিন্তু মেড ইন কোরিয়া, ঠিক আছে, মেড ইন কোরিয়া। দেখেন ফুল ব্ল্যাক, একবারে নিউ কন্ডিশন। দেখেন সেটের কন্ডিশন দেখছেন, একদম নতুন কেনা, এটা কেনা সেম টু সেম, ঠিক আছে। এটা ভারী, এটা হলো 2 আইসির 4 চ্যানেলের 6 ইঞ্চি স্পিকার, 4টে বাজবে, এমপিপিআর সিস্টেম, আর অডিও আউটলাইন আছে। এটা ইনপুট না আউটপুট হতে পারে, যে কোনো একটা হতে পারে, ইনপুট বা আউটপুট হবে। এই যে লাইন আছে, কেবল, এই যে সেট, এটা made in Korea, full black colour, একদম নিউ কন্ডিশন। দেখেন কন্ডিশন, আর সাউন্ড কোয়ালিটি অনেক ফার্স্ট ক্লাস, ঠিক আছে। 4 চ্যানেলের এটা, হ্যাঁ, এটা হলো ডবল আইসির, মানে ডবল আইসির, এটা এক আইসি না, ডবল আইসির সেট এটা, আর ভারী সেট, সাউন্ড কোয়ালিটি পাওয়ারফুল, ঠিক আছে। এই যে সেটের অন দেই, দুই ভলিউম। আর এটা বেস টুইটার কন্ট্রোল করতে পারবেন, রেডিও আছে, two band রেডিও, FM আর মিডিয়াম। যে টেপ দেখছেন, এই দেখেন সাউন্ড কি ফাটাফাটি সাউন্ড। গানটা শেষ, গান আসবে আবার। এই যে অটো রিভার্স, এই যে অটো রিভার্স, এটা বিক্রি হবে। হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ঠিক আছে। Made in Korea, powerful sound quality, amplifier system, 6 inch speaker, 4টে বাজানো যাবে, 4 চ্যানেল। এই যে সেট, একদম নিউ কন্ডিশনের সেট, হ্যাঁ।